Let me tell you, I'm a very small fish in a big pond. আপাতত উপলব্ধি আমার কিছু নেই জীবনে, চেষ্টা করছি। তো নমস্কার, শুভ সন্ধ্যা। প্রথমেই আমার অসংখ্য ধন্যবাদ আমাদের প্রেসের ভাই বন্ধুদের, আপনাদের সকলকে যে আপনারা ব্যস্ততার মধ্যে আজ সময় বের করে আজকে এখানে উপস্থিত হয়েছে। সব খেলার সেরা বাঙালির তুমি ফুটবল। আমরা সবাই জানি যে ফুটবল হচ্ছে বাঙালিদের আবেগ, আর জীবন মানে হচ্ছে জি বাংলা। যখন জি আর ফুটবলের মিশ্রণ হচ্ছে, তখন একটা ম্যাজিক হতে চলেছে, আর এই ম্যাজিকের নাম হচ্ছে বেঙ্গল সুপার লিগ। আমরা অ্যাজ আ জি নেটওয়ার্ক এই টুর্নামেন্টের সঙ্গে যুক্ত হচ্ছি অ্যাজ অফিসিয়াল ব্রডকাস্টিং পার্টনার। কিন্তু এই যে বেঙ্গল সুপার লিগ, যাদের ব্রেন চাইল্ড, তারা হচ্ছেন আইএফএ এবং শ্রাচী স্পোর্টস। তো আমার আন্তরিক ধন্যবাদ এবং অভিনন্দন আইএফএর প্রত্যেক মেম্বার্সদেরকে, সুব্রত দাকে, অজিত দাকে, অনির্বাণ দাকে এবং শ্রাচী স্পোর্টসের কর্ণধার রাহুল টুডিকে, তমাল দাকে এবং সমস্ত members of Shrachi Sports. A big congratulations to all of you. আপনারা জানেন যে বিগত 3 দশক ধরে জি নেটওয়ার্ক নিজের শোয়ের মাধ্যমে জনগণের মন জয় করে এসছে, বিভিন্ন শোয়ের মাধ্যমে কোটি কোটি মানুষদেরকে ইন্সপায়ার করেছে এবং আমাদের রিয়ালিটি শোয়ের মাধ্যমে নতুন প্রতিভা, নতুন ট্যালেন্টকে দর্শকের সামনে তুলে ধরেছে। আমার বিশ্বাস যে বেঙ্গল সুপার লিগ যেটা হতে চলেছে, সেটা আমাদের বেঙ্গল ফুটবলকে আরও এগিয়ে নিয়ে যাবে, সেরা করে তুলবে এবং এই ফুটবলের মঞ্চের মাধ্যমে আমরা এই সো কল্ড যে হিডেন জেমস, যে নতুন প্রতিভা, নতুন ট্যালেন্ট, লোকাল হিরোজ, এদেরকে আমরা আপনাদের সামনে তুলে ধরবো। আর এটা আমাদের জি নেটওয়ার্কের দায়িত্ব যে কোটি কোটি মানুষ যারা আমাদের চ্যানেল দেশে বা বিদেশে দেখে, তাদের কাছে এই নতুন ট্যালেন্টসকে, এই লোকাল হিরোজদেরকে আমাদের পৌঁছানোর দায়িত্ব আমাদের কাঁধে। আমি আশাবাদী যে আপনারা এত বছর ধরে আমাদের সঙ্গে আছেন, আমাদের এত আশীর্বাদ দিয়েছেন, এত ভালোবাসা দিয়েছেন এবং আমাদের আগামীকালের এই যে পথ চলা, এতেও আপনারা আমাদের সঙ্গে থাকবেন, আমাদের আশীর্বাদ করবেন। আরেকজন বিশেষ বন্ধু যার নাম না নিলে আমার এই স্পিচ অসমাপ্ত থাকবে, সে হচ্ছে শিবাজি। Thank you, Shivaji, for being with us and all the best to all of you, to all the football lovers of this world, not only in Bengal, but I can promise you, এই বেঙ্গল সুপার লিগের যা প্ল্যান আছে, যেটা আমাদের সঙ্গে শেয়ার করেছে শ্রাচী স্পোর্টস এবং আইএফএ, আমরা বাংলা ফুটবলকে একেবারে বিশ্বের সেরা করতে পারবো। অনেক অনেক ধন্যবাদ।